নতুন করে স্মৃতি হারানোর নাটক করে উর্মি আর কুন্তলার চক্রান্ত ধরল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। এত বাধা বিপত্তি পেরিয়ে মায়ের সাহায্যে বেঁচে ফিরেও মাকেই অপমান করে সোনা। সোনা ওই মায়ের দিকে আঙুল তোলে এবং দীপা যখন সেনগুপ্ত বাড়িতে এসে সূর্যর কাছে বা সূর্যের সামনে গিয়ে দাঁড়ায়, তখন ওই সোনা মাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। আর সূর্য একটু সময়ের জন্য স্মৃতি ফিরলেও আবার সবকিছু ভুলে যায় এবং সূর্য সবার সামনে ওই দীপাকে ওখান থেকে চলে যেতে বলে। দীপা চোখের জল ফেলতে ফেলতে সেনগুপ্ত বাড়ি থেকে চলে যায় এবং বুঝিয়ে দিয়ে যায় যে সোনা, এই সব কিছুর জন্য তোকে পস্তাতে হবে, তুই কাজটা ঠিক করলি না। রূপা সোনাকে বলে, হিংসুকুটি, আজ তোমার এই দিনের জন্য খুব আফসোস হবে, মনে রেখো হিংসুকুটি, মাই তোমাকে বাঁচিয়েছে, কেউ না জানলেও তুমি ঠিক ভালোই জানো। তবে কোনো কথাই মানতে চায় না সোনা, তার বাবাকে নিয়ে চলে যায় ঘরে। অন্যদিকে সূর্য সোনাকে বলে, সোনা তুই এখান থেকে যা, আমি একটু একা থাকতে চাই, আমার ভালো লাগছে না। যেহেতু সূর্যের মাথাটা ঘুরতে থাকে, ওটা দেখে সোনা ভাবতে থাকে যে বাবা আমি শুধু তোমার সবকিছু, আর আমাকে ঘিরেই তোমার পৃথিবী এবার আমি সাজিয়ে দেবো, কোনোভাবে মাকে তোমার ধারে কাছে ঘেঁষতে দেবো না, মাই আমাদের একমাত্র ক্ষতির কারণ। অন্যদিকে কুন্তলা আর উর্মি দরজায় দাঁড়িয়ে দেখে আর ভাবে যে এরা বাবা মেয়ে মিলে আমাদের সব কাজ খুব সহজ করে দিচ্ছে। সূর্যের মাথা ঘুরছে মানে কিছুই মনে পড়বে না আর, সূর্যের কিছু মনেও নেই আর। কিন্তু উর্মিকে সতর্ক করে কুন্তলা যে উর্মি, তুমি যদি সময় মতো ওষুধটা না দিতে পারো সূর্যর কিন্তু সবকিছু মনে পড়ে যেতে পারে। অলরেডি মনে পড়ে যাচ্ছিল, সূর্য তো দীপা দীপা বলে সারা বাড়ি দীপাকে খুঁজছিল, আর একটু হলেই কিন্তু আমরা ফেসে যেতাম। উর্মি কুন্তলাকে বলে, আপনি ভাববেন না, আমি সময় মতো ওষুধ দিয়ে দেবো। অন্যদিকে সূর্য একটু একলা থাকতে চায় আর সোনাকে ঘর থেকে বের করে দেয়। সোনাকে ঘর থেকে বের করে দিয়ে সূর্য নিজের রূপে ফিরে আসে। অর্থাৎ সূর্য মনে মনে ভাবে যে সোনা, আমার তো সব মনে পড়ে গেছে, কিন্তু আমি সেটা কাউকে বুঝতেও দেয়নি, কারণ আমি চাই আসল কালপিটদের ধরতে। আমি বাড়িতে ঢুকেই সবকিছু মনে করতে পেরেছি, কিন্তু কেন কেন আমার এই অবস্থা হচ্ছে, এর পেছনে কার কার হাত রয়েছে, আর তোকে কে বা কারা কিভাবে উস্কাচ্ছে আমাকে জানতে হবে, কে আমাদেরকে নিয়ে গিয়েছিল, ওই ছেলেটি বা কে ছিল, সবকিছু আমাকে জানতে হবে। তাই সবার আগে আমাকে এই নাটকটা চালিয়ে যেতে হবে যাতে কেউ ধরতে না পারে আমার সব মনে পড়ে গেছে। আর এভাবেই আমি স্মৃতি হারানোর নাটক করে কালপিটদের ধরবো। কিছুক্ষণ পরে উর্মি আবারও ঘরের দরজা নক করে এবং সূর্যকে বলে, দাদাই আপনার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, আপনি ওষুধটা খেয়ে নিন। উর্মির মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে সূর্য। সূর্য মনে মনে ভাবে এই ওষুধেই কিছু একটা গরমিল আছে, উর্মির খুব দায়িত্ব না আমাকে ওষুধ খাওয়ানোর, আমাকে বিষয়টা বুঝতে হবে। সূর্য উর্মির থেকে ওষুধটা নেয় এবং ওষুধ খাওয়ার নাটক করে, কিন্তু ওষুধটা খায় না। উর্মি ওষুধটা দিয়ে ওখান থেকে বেরিয়ে যায় আর উর্মির পিছু যেতে থাকে সূর্য বোঝার জন্য উর্মি ঠিক কি করে। কিছুক্ষণ পরে সূর্য দেখতে পায় উর্মি নিজের ঘরে গিয়ে কুন্তলাকে বলছে, আপনার কথা মতো ওষুধের ওভারডোজটা আবারও দিয়ে দিয়েছি, তবে এভাবে কিন্তু বেশি দিন দেওয়া যাবে না, বাড়ির যে কেউ আমাকে যে কোনোভাবে সন্দেহ করতে পারে, এই ওভারডোজটা যদি না দিই তাহলে কিন্তু দাদার সবকিছু মনে পড়ে যাবে, আর তখন আমাদের সব চক্রান্ত সবার সামনে চলে আসবে। সূর্য আড়ালে দাঁড়িয়ে সবটা শুনে ফেলে এবং সূর্য বুঝতে পারে যে তার মানে এই উর্মি আর কুন্তলা হাত মিলিয়ে আমাকে ভুল ওষুধ দিচ্ছে। কিন্তু সূর্য মনে মনে প্রতিজ্ঞা করে, উর্মি তোমাকে আমি এবার শেষ করব, তোমাকে উচিত শিক্ষা আমি দেবই, আমি তো ওষুধ খাবোই না, এবার আমি দেখাবো যে ডক্টর সূর্য সেনগুপ্ত কতটা ভয়ঙ্কর হতে পারে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো এভাবেই যেন উর্মিকে ধরতে স্মৃতি হারানোর নাটক করে সূর্য? কমেন্ট করে জানাতে ভুলো না।